প্রচার করে বেড়াও গানের নিন্দা, আবার গোপনীয়ভাবে দেখো মোবাইল টেলিভিশনের গান। আসলে গানের সুর এতই সুন্দর হয়তো জুড়ায় সবার প্রাণ। সুর সাধনার জগৎ বলে একটা কথা আছে। আসলে সুরের জগৎটা খুব মিষ্টি জগৎ। এই সুরের জগৎ না থাকলে আসলে কি প্রকৃতির সাথে একটা বন্ধন হয় না। যেমন সুরের জগৎটা খুব সুন্দর জগৎ। অতএব কিছু কথা এক জায়গায় করে সেটাকে সুরে ফেললে একটা সুন্দর সুরের জগৎ তৈরি হয়। অতএব সুরের জগৎটাকে এড়িয়ে বাদ দেওয়া চলা যায় না, এড়িয়ে বাদ দিয়ে চলা যায় না। অতএব সুরটাকে রেখে সারা দুনিয়া সৃষ্টি, সুরটাকে সারা দুনিয়ায় সারা দুনিয়ায় একটা সুর সাধনার জগৎ কী বলা যায়, এ ধরনের হয়। অতএব সুরটাকেই আমাদের সুরের মাধ্যম দিয়ে আমাদের মনটাকে চাঙ্গা করে রাখতে হয়। মনটা একমাত্র চাঙ্গা হওয়ার জিনিস সুর। সুর মনের খোরাকি, আমি মনে করি মনের খোরাকি হচ্ছে সুর। সুর না হলে মনের খোরাকি আসে না। তাই সুরটাকে রাখতে হবে, সুরটাকে অতি সহজে বাদ দেওয়া যায় না।